দুর্গাপুর বামুনাড়াতে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সেরা সেরা মিউজিক্যাল ইভেন্ট। আপনারা তো জানেন জিৎ গাঙ্গুলির আসার কথা ছিল, জানেন তো? জিৎ গাঙ্গুলি কিভাবে আসছেন সেটা জানেন? মানে রিশিডিউল হয়েছে, ডেট চেঞ্জ হয়েছিল, আমার মনে হয় সকলেরই জানা। যা বৃষ্টি হচ্ছিল বেশ কিছুদিন। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে দুর্গাপুর বামুনাড়াতে আপনারা জানেন যে এখানেই জিৎ গাঙ্গুলির আসার কথা ছিল। শুধু তাই না, আরো দুটো মিউজিক ইভেন্ট, আরো দুটো ব্যান্ড, সুফিয়া সেটারও আসার কথা ছিল, সব কিন্তু ডেট চেঞ্জ হয়েছে। Bengal Dot Com থেকে আপনাদেরকে বলছি, সেটাই বলতে চলেছি। এখন কিন্তু মঞ্চ রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে এবং কবে কোন প্রোগ্রাম হবে সেটা জানাবেন আজকের লাইভে। তার জন্য সবাইকে বলবো ভিডিওটাকে শেয়ার করবেন, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন এবং অবশ্যই জানান আপনি কোথা থেকে দেখছেন আর এখানে আপনি কি প্রোগ্রাম দেখতে আসছেন, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আচ্ছা, আজকে ওই মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রোগ্রাম। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মঞ্চে শুরু হবে প্রোগ্রাম। মঞ্চ প্রায় রেডি, একদম সমস্ত কিছু সেটা রেডি হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন এখানেই একটা দারুণ বাংলা ব্যান্ড, দারুণ প্রোগ্রাম, ধামাকা অনুষ্ঠান হবে এখানে। এবং যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করুন। আচ্ছা, কবে আসবে জিৎ গাঙ্গুলি? কবে আসতে চলেছে জিৎ গাঙ্গুলি? জিৎ গাঙ্গুলিকে দেখার জন্য প্রচুর কমেন্টস, দাদা কবে যাবে তোমরা লাইভে, কবে দেখাবে আমাদের? সে অবশ্যই সেই ডেট তো চলেই আসছে এবং সেটা তোমাদেরকে দেখাবোই। তার আগে মঞ্চটা একবার কতটা রেডি হয়েছে সেটা দেখিয়ে নিই, দেখি কে কোথা থেকে জয়েন করছে, কে কি কমেন্টস করছে। এবং শুরুতেই বলবো লাইভটাকে একটু শেয়ার করো, কারণ আমরা তোমাদেরকে অবশ্যই এখানে প্রোগ্রাম দেখাতে আসছি, অবশ্যই আসছি। এই যে সামনে মঞ্চ, মঞ্চ প্রায় রেডি হয়ে যাচ্ছে, একদম লাস্ট টাইম যে সমস্ত টেস্টিং সেগুলো কিন্তু চলছে। এই তো অনেকেই জয়েন হয়ে গেছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করো। আর কিছুক্ষণ পর এখানে শুরু হতে চলেছে প্রোগ্রাম, আর কিছুক্ষণ পর এখানেই শুরু হতে চলেছে ধামাকা মিউজিক্যাল ইভেন্ট, যেটা আপনারা দেখতে পাবেন Bengal Dot Com থেকেও। একবার মণ্ডপটা একবার দেখিয়ে দিই। এই যে জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু এখনো আছে এখানে, মণ্ডপের ভেতরে ঠাকুরও আছে। আর আপনারা সবাই জেনেন এটা হচ্ছে অগ্রণী সংঘের পুজো, বামুনাড়া অগ্রণী সংঘের পুজো। লোকেশন লোকেশন আলাদা করে বলার কিছুই নেই। দুর্গাপুর বামুনাড়া অগ্রণী সংঘ মানে ফুটবল ময়দান যেটা বামুনাড়া, ঠিক সেই ফুটবল ময়দানেই এখানে প্রোগ্রামটা হচ্ছে। এই হচ্ছে সেই বিশাল মঞ্চ, মঞ্চ প্রায় প্রস্তুত। আর একটুখানি পরেই কিন্তু শিল্পীরা আসবেন এখানে, আর শুরু হয়ে যাবে একদম ধামাকা মিউজিক্যাল ইভেন্ট আজকে। আজকে কে আসছেন আপনারা জানেন? কালকে কে আসবেন সেটাও জানেন? শুধু একদিন না, তিন দিনের প্রোগ্রাম, তিন দিন ধরে চলবে প্রোগ্রাম এইখানে এই মঞ্চে। আর আজকে তার শুরু। তবে এর আগে আপনারা জানেন এরা অনেকগুলো প্রোগ্রাম অলরেডি হয়েছে। বামুনার এখানে এসেছিল শ্রাবন্তী, আপনারা সেটা অনেকেই দেখে গেছেন। এখানে এসেছিলেন জোজো, শ্রাবন্তী একদম উদ্বোধনের সময় জোজো এসেছিল এখানে। জোজোর দারুণ মিউজিক্যাল ইভেন্ট আপনারা দেখেছেন, এখানেই প্রোগ্রাম দেখেছেন, লাইভ কনসার্ট দেখেছেন এবং তার সাথে সাথে এখানে আসার কথা ছিল জিৎ গাঙ্গুলির। জিৎ গাঙ্গুলি আসবেন আগামীকাল, কিন্তু আজকে কে আসবেন? আগামীকাল সন্ধেবেলায় জিৎ গাঙ্গুলি আসবেন এইখানে। এইখানে আপনারা প্রোগ্রাম দেখতে পাবেন, সেরার সেরা মিউজিক্যাল ডিরেক্টর, সিঙ্গার, কি বলবো মানে সব কিছু, মিউজিক্যাল কম্পোজার, মানে মিউজিক কম্পোজার, সমস্ত কিছুই। মানে একটা সময় ছিল যখন আমরা দেবজিতের মানে গান, মানে তার সিনেমার গান মানেই জিৎ গাঙ্গুলির গান আমরা দেখি, শুনতাম, সেটা সঙ্গীত বাংলা হোক এবং সিনেমার পর্দায় তো দেখতেই যেতাম। তো সেই জিৎ গাঙ্গুলি এখানে আসবেন। জিৎ গাঙ্গুলি এখন শুধু তো আর টলিউডে নেই, বলিউডে চলে গেছেন এবং বলিউডে প্রচুর গান ওনার আমরা শুনতে পাচ্ছি। আর এই মঞ্চে আজকে হবে সুফিয়া বাংলা ব্যান্ড, সুফিয়া সুফিয়া বাংলা ব্যান্ড আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। মোটামুটি ধরে নিন সন্ধ্যে সাড়ে সাতটা আটটা এর মধ্যেই শুরু হয়ে যাবে, যেমনটা আমরা জানতে পারলাম যে সাড়ে সাতটা এরকম টাইমে হওয়ার কথা। তবে একটু প্রোগ্রাম তো একটু বলা মুশকিল, তবে হ্যাঁ, তো আপনারা সবাই চলে আসুন খুব তাড়াতাড়ি। এগুলো তো একদম গোল্ডেন চেয়ার বলতে পারেন এখানে তো সামনে, আর পেছনে অবশ্যই অবাধ প্রবেশ, পেছনের কি থেকে আপনারা সবটাই সবাই দেখতে পাবেন। Bengal Dot Com থেকে অনেকেই আজকে লাইভটাই জয়েন করেছেন, সকলকে বলবো লাইভটাকে শেয়ার করুন। আর কিছুক্ষণের মধ্যে এখানে প্রোগ্রাম শুরু হতে চলেছে। আমার মনে হয় আপনারা সবাই এই প্রোগ্রাম দেখার জন্য উৎসুক এবং অনেকে কমেন্টস করছেন শিল্টু লোহার জিৎ গাঙ্গুলি আজকে আসছে দাদা, না আজকে আসবে না। রুমা ব্যানার্জি কমেন্টস করছেন খুব খুব সুন্দর বলছেন, একদমই তাই। হাই দাদা, পুনম পাল, কোথায় এটা জয়েন করলাম জাস্ট। আচ্ছা, এটা হচ্ছে বামুনাড়াতে, এই যে মঞ্চটা একদম রেডি হয়ে যাচ্ছে, মঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই মানে মঞ্চে প্রোগ্রাম শুরু হবে। মঞ্চ প্রায় রেডি, এখন মিউজিক্যাল মানে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আস্তে আস্তে উঠছে, সেটা দেখতে পাচ্ছেন, লাইট সেট আপ চলছে, সব কিছু মিলিয়ে এখানে আজ বামুনাড়াতে কিন্তু দুর্দান্ত একটা মিউজিক্যাল ইভেন্ট আজকে থেকে শুরু হবে। তিন দিনের ধামাকা ইভেন্ট এবং তিন দিনই থাকছে আপনাদের জন্য চমক। প্রথম মানে দিন আজকে প্রোগ্রাম, যদি আমরা প্রথম দিন আজকে ধরে নিই, মানে মিউজিক্যাল এই ইভেন্টের আগের পুজোর কটা দিন সেটা বাদ দিলাম, এখন এই আজকে থেকে যে প্রোগ্রাম শুরু হচ্ছে, আজকে সোফিয়া, কালকে আসছেন আমাদের কি বলবো মানে জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলিকে আমরা কি বলে সম্বোধন করবো, মানে সব থেকে আমার মনে হয় টলিউডে তো টলিউডে এখন তো বলিউডেও আছেন, সিংহাসনে বসে আছেন আর কি, হ্যাঁ একদম মানে মিউজিক্যাল ইন্ডাস্ট্রিতে। আর তার সাথে হচ্ছে তার পরের দিন থাকবে ফকিরা ব্যান্ড। ফকিরা ব্যান্ডের গান আমরা অন্য জায়গায় অন্য কোনো প্রোগ্রামে দেখিয়েছি, কিন্তু এইখানে ফকিরা ব্যান্ড আপনারা দেখতে পাবেন। ফকিরা ব্যান্ডের পারফরমেন্স অসাধারণ। সুফিয়া আমার দেখা হয়নি, সুফিয়ান আপনারা জানে জানাবেন যে আপনারা কখনো দেখেছেন কি না, তবে আজকে দেখলে আমাদের ওই অভিজ্ঞতা হবে এবং আশা করছি এখানে বাবুনারা আছে মানে কিন্তু সব থেকে ভালো চুজ করে আনবে। আচ্ছা, মোহিত কমেন্টস করছেন কোথায় কটায় স্টার্ট হবে টাইম? টাইম ধরে নিন মানে সাতটার পর থেকে, সাড়ে সাতটা হতে পারে, আটটা হতে পারে, মোটামুটি সাড়ে সাতটা টাইম, তবে একটু প্রোগ্রামের ব্যাপার। জিৎ গাঙ্গুলি কবে? জিৎ গাঙ্গুলি কালকে কমেন্টস করছেন সৌরভী শুভজিৎ ব্যানার্জি। পুনম পাল বলছেন দারুণ দারুণ প্রেজেন্টেশন, একদম thank you so much. অসাধারণ মঞ্চ, মঞ্চ কিন্তু সেজে উঠেছে পুরো।
যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় প্রোগ্রামের লিস্ট বুঝে গেছেন কবে কি হবে। আর এখন আপনাদের এটা দেখে কেমন লাগছে? জিৎ গাঙ্গুলি আজকে আসবে আমি বলিনি, আপনারা ভুল করছেন। জিৎ গাঙ্গুলি আসবে আগামীকাল। আমি ডেটটা আপনাদেরকে বলেও দিয়েছি। আজকে আজ হবে সুফিয়া ব্যান্ড, আগামীকাল জিৎ গাঙ্গুলি, তারপরের দিন মানে আজকে হচ্ছে ন তারিখ, দশ তারিখে হচ্ছে জিৎ গাঙ্গুলি, এগারো তারিখে আসবে ফকিরা ব্যান্ড। কনফিউজ হবেন না, বিভ্রান্ত হবেন না। আবার বলছি, আজকে সুফিয়া ব্যান্ড এবং আগামীকাল জিৎ গাঙ্গুলির প্রোগ্রাম, একদম মিউজিক্যাল লাইভ কনসার্ট দেখতে পাবেন। আর তারপরের দিন মানে আজকে ন তারিখ, দশ তারিখে জিৎ গাঙ্গুলি, এগারো তারিখে আপনারা দেখতে পাবেন এখানেই ফকিরা ব্যান্ডকে। ফকিরা ব্যান্ডের গান আমার মনে হয় শুনেছেন, মাটির গান, দারুণ দারুণ সব গান এবং মিউজিক দারুণ থাকে ওদের, এত সুন্দর মিউজিক, মানে জাস্ট কি বলবো, এখানে বাস্টিং হবে এরকম বলতে পারেন। পারফর্ম মানে যা পারফরমেন্স ওনাদের বাস্টিং হবে, দারুণ এনজয় করবেন আপনারা। দাদা কোথা কটায় শুরু হবে? আমি টাইমটা মোটামুটি আপনাদেরকে একটা অ্যাপ্রক্স টাইম বললাম। এখানে আমি যেমনটা জানলাম, আমাকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন মোটামুটি সাতটা সাড়ে সাতটা ধরা দাদা ধরে নিন, মানে তাও তো প্রোগ্রামের ব্যাপার তো শুরু হতে হতে একটু টাইম লাগে। মোটামুটি আপনারা সাড়ে সাতটা ধরে চলুন। আমি বলবো সবাই তার অনেক আগে চলে আসুন এবং প্রোগ্রাম এনজয় করুন সবাই মিলে। যারা যারা দেখছেন একটু লাইভটাকে বেশি বেশি শেয়ার করুন। মঞ্চটা দেখাই আপনাদের, চারিদিকে অনেক দোকান, মানে বিভিন্ন স্টল বসছে, চারিদিকে অনেকগুলো দোকান বসবে, মানে আপনারা এসে খাবারের স্টল পাবেন, বিভিন্ন রকমের স্টল পাবেন। ওদিকে পরপর পরপর কিন্তু দোকানগুলো বসছে। আর রাস্তা থেকেই তো শুরু হয়ে যাচ্ছে মেলার মতো পরিবেশ। রাস্তার পাশে দেখেইছেন আপনারা অলরেডি মেলার দোকান বসে গেছে, সে তো জগদ্ধাত্রী পুজোর দিন সময় থেকে এখনও কিন্তু সেগুলো আছে। ঘরে বসে সব রকম ইনফরমেশন পেয়ে যাই তোমার ভিডিও দেখে। পুনম পাল বলছেন জিদ্দা কবে আসছে? জিদ্দা আসছেন আগামীকাল, আজকে নয় আগামীকাল। ওকে, মঞ্চটা দেখছেন যারা দেখছেন একটু বলুন যে কেমন করেছে, কেমন সাজিয়েছে, এবং তার সাথে সাথে এখানে আপনারা কে কে আসছেন, কে কে প্রোগ্রাম একদম সামনে এসে দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। আর তার সাথে সাথে আমি আবার বলছি ওই দিকটা কিন্তু অবাধ, মানে পেছন থেকে আপনারা সবাই দেখতে পারেন, সবাই মানে তার জন্য টিকিট লাগবে না, সামনের কিছু চেয়ারের জন্য সেগুলোর জন্য টিকিটের ব্যাপার আছে। তো সেটা আপনারা এখানে কমিটি মেম্বার্সদের সাথে এসে কথা বলে নেবেন। এবং যারা যারা টিকিট কেটে নিয়েছেন তাদের তো অলরেডি আগে যারা টিকিট কেটেছিলেন এর আগে তারা নিশ্চয়ই টিকিটটা যত্ন করে রেখে দিয়েছেন, কারণ এবারে প্রোগ্রামটা আপনাদের আপনাদেরকে সামনে থেকে দেখতে হবে। তো জিদ্দা কবে আসছে? জিৎ গাঙ্গুলি আসবেন, এবং Jeet Ganguly music composer, music singer সবই, তো উনি আসছেন আগামীকাল মানে দশ তারিখ। যারা দেখছেন প্লিজ লাইভটাকে একটু শেয়ার করুন, সঙ্গে থাকুন।
আচ্ছা, আমরা কিন্তু আসবো আপনাদেরকে লাইভে পুরো প্রোগ্রাম দেখানোর জন্য। সবাইকে বলবো পেজটাকে ফলো করে রাখুন এবং অবশ্যই পুরো প্রোগ্রামটা এনজয় করবেন। Bengal Dot Com ফেসবুক পেজ থেকে আমরা আসছি আপনাদেরকে ইভেন্ট দেখানোর জন্য। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রচুর কমেন্টস করেন, প্রচুর। আমরা অন্য ভিডিওতেও দেখছি দাদা কবে জিৎ গাঙ্গুলি আসবে, এসব প্রশ্ন তো ছিলই। তার সাথে সাথে হচ্ছে তোমরা কি লাইভে আসবে তো, তোমরা আমাদেরকে দেখাবে তো, তোমাদের আমরা Bengal Dot Com থেকে দেখতে পাবো তো। আমি সেটার জন্যই তোমাদের সবাইকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য এখন লাইভটা বিশেষ করে করা, যে হ্যাঁ আমরা লাইভে আসবো, তোমাদের বা আপনাদের সবাইকে প্রোগ্রাম দেখাবো, সেই জন্যই আগের থেকে এই লাইভে জানানো। সবাই জয়েন করে যাবেন টাইম মতো। আমরা লাইভে এলেই পেজটাকে ফলো করে রাখুন, নোটিফিকেশন আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছে যাবে। আর আপনারা দেখবেন Bengal Dot Com থেকে অবশ্যই, যাতে আমরা মানে পুরো প্রোগ্রামটাই দেখাবো, যাতে আপনারা বাড়িতে বসে এনজয় করতে পারেন। সৌরভী বিশ্বজিৎ ব্যানার্জি বলছেন কালকে, কালকে কে আসবে? কালকে জিৎ গাঙ্গুলি আসবে। আজকে সুপ্রিয়া, কালকে জিৎ গাঙ্গুলি, তারপরের দিন ফকিরা, একদম সিম্পল ব্যাপার। আর কত বড় স্টেজ, আচ্ছা দেখে বোঝা যাচ্ছে অনেক বড় প্রোগ্রাম। ঠিকই বলেছে পুনম পালে যে লাইট টাইটগুলো সেট আপ হচ্ছে, দেখুন ব্যাকগ্রাউন্ডে যে লাইটিংগুলো, এগুলো মিউজিকগুলো সব সেট হচ্ছে, আস্তে আস্তে সব তুলে দিচ্ছে আর কি ওপরে, মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো ওপরে তুলছে। আর অনেকটা মাঠটা তো অনেক বড়, মাঠটা তো বিশালই বড়। আপনারা কে কে আসছেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। সম্ভব হলে যদি বিশাল ভিড় না হয় তাহলে আমি পেছনে যারা দর্শকরা আছে তাদেরকেও দেখাবো। আপনারা যদি পেছনেও কেউ থাকেন আমরা সেদিকেও নিশ্চয়ই যাবার চেষ্টা করব। কারণ কিন্তু জিৎ গাঙ্গুলির দিন যে কি হবে আমি জানি না। জিৎ গাঙ্গুলির দিন ক্রেজ, বিশাল ক্রেজ হয় অবশ্যই, কারণ জবে থেকে আর কি সবাই জানতে পেরেছে। প্রচুর কমেন্টস তোমরা করছো Bengal Dot Comeও। পাশ আজ নাইটে আসবো, না হলে কাল তো যাবোই, পুনম পাল বলছেন। কালকে জিৎ গাঙ্গুলির দিন মিস করা যায় তাই না? ওই দিন তো সবাই আসবে আমার মনে হয়। সৌরভী শুভজিৎ ব্যানার্জি প্লিজ, কি কালকে বলে দিলাম তো কে আসবে। আশা করছি আপনাদের ইনফরমেশন টোটালি আমরা দিতে পেরেছি। আর আপনারা সবাই চলে আসুন। আবার বলে দিই, আজকে কালকে পরশু তিন দিন এই মিউজিক্যাল ইভেন্ট। এই মিউজিক্যাল ইভেন্টে আপনারা দেখতে পাবেন তিন দিনই ধামাকা প্রোগ্রাম। তার জন্য চেয়ারগুলো একটু অ্যারেঞ্জ করেছে, একটু দেখিয়ে দিই চেয়ার। এখানে সব দর্শকরা কিন্তু আস্তে আস্তে আর কিছুক্ষণ পরেই চলে আসবেন, কারণ জায়গা পাওয়া একটু মুশকিল হয়ে যায়। তবে যারা টিকিট কেটে নিয়েছে তাদের জন্য তো জায়গা কনফার্ম, তাদের কোনো অসুবিধা নেই। যারা লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন একটু শেয়ার করবেন সবাই, যারা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিন এবং ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দিন। আমরা কিছুক্ষণের পর পরই এখানে লাইভে আসবো এবং আপনাদেরকে পুরো প্রোগ্রাম দেখাবো। একবার দেখিয়ে দিই, বামুনারা অগ্রণী সংঘের পেজটার আপডেটই আপনাদেরকে দিলাম। মানে ওনারা অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছেন যে Sufia ninth November, Jeet Ganguly tenth November এবং ফকিরা ইলেভেন্থ নভেম্বর। তো এই হিসেবে আপনাদেরকে আমরা টাইম বা ডেট সমস্ত কিছু বলে দিলাম। বামুনারা ফুটবল গ্রাউন্ড, একদম লোকেশন ওনাদের লেখা আছে, তো আপনারা সবাই আমার মনে হয় লোকেশনটা জানেন। তো এখানে চলে আসবেন। বামুনারা অগ্রণী সংঘ যে পুজোটা, মণ্ডপটা সবাই জানেন, এখনো মণ্ডপটা আছে সেরকমই, ঠাকুর আছে ভেতরে। আর এসে আপনারা যারা এখনো পর্যন্ত ঠাকুর দেখেননি, প্রোগ্রামও দেখুন, ঠাকুর দেখুন, অবশ্যই চলে আসুন। সুফিয়া নাইন্থ নভেম্বর, আজকে জিৎ গাঙ্গুলির প্রোগ্রাম টেন্থ নভেম্বর এবং ফকিরা ইলেভেন্থ নভেম্বর। আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পরই শুরু হতে চলেছে এই প্রোগ্রাম। বা সব একদম সিট, মানে বাচ্চারা এসে তো একদম সিটে বসে গেছে। আর ওইদিকে একদম অডিও সেট আপ বা সমস্ত সেট আপগুলো চলছে আর কি, সাউন্ড সিস্টেম সব কিছু ঠিকঠাক হচ্ছে। এই দিকটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ এদিকে একটু মণ্ডপটাও দেখিয়ে দিই। ঠাকুর তো দেখেছেন, এখানকার ঠাকুরটা পুরো চন্দননগরে যেরকম জগদ্ধাত্রী ঠাকুর হয়, জগদ্ধাত্রী পুজোতে যেরকম আমরা ঠাকুর দেখি, আমরা তো চন্দননগরে গেছিলাম, বিভিন্ন রকমের আমরা ঠাকুর দেখিয়েছি, তবে চন্দননগরে যেরকম ঠাকুর হয় ঠিক সেরকম কিন্তু এখানেও ঠাকুরটা হয়েছে। আমরা এর আগেও এসে দেখিয়েছিলাম চন্দননগরের মতোই ঠাকুরটা। কি সুন্দর মণ্ডপটা হয়েছে দেখুন, অসাধারণ। যারা যারা এসে দেখেননি আমি বলবো আজকে প্রোগ্রামও দেখতে আসুন এবং তার সাথে ঠাকুরও দেখা হয়ে যাবে। তাহলে মঞ্চ রেডি, প্রোগ্রাম শুরু হতে চলেছে আজকে আর কয়েক ঘন্টার মধ্যে। তাই আমি সবাইকে বলবো বাড়িতে বসে না থেকে এখানে এসে এনজয় করুন। এখানে অলরেডি অনেকগুলো দোকান টোকান বসে গেছে, মানে সেগুলো, এবং তার সাথে মেলার পরিবেশ পাবেন দেখতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দিন এবং এনজয় করুন Bengal Dot Com থেকে লাইভে এখানকার মিউজিক্যাল ইভেন্ট। কিছুক্ষণ পর জয়েন করতে ভুলবেন না। বাই বাই এখনকার মতো।